সো গাইজ, আপনার ওয়েট অনেকটাই বেশি, আপনার ওজন এতটাই বেশি, আপনার হাইটের তুলনায় ওজনটা অনেকটাই বেশি, বা আপনার বয়স অনুযায়ী এতটা আপনি মোটা বা এতটা ওয়েট হয়ে গেছে, দেখতে খুবই বাজে লাগছে। আপনি চাইছেন আপনার ওয়েটকে লস করতে, আপনি চাইছেন যে ন্যাচারাল কিছু খেয়ে আমার শরীরটাকে ওয়েটটাকে লস করব এবং স্লিম করব। সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, এর কোনো সাইড এফেক্ট নেই, এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রক্রিয়ায় তৈরি, যেটা সর্বশ্রী হাবসের Saarvafit অ্যাডভান্স যেটা নিউট্রিশন প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ সুগার ফ্রি রয়েছে, যে কেউ খেতে পারবেন, 12 বছর বয়স থেকে পারবেন Saarvafit এই আমাদের পাউডার বা এটা একটা নিউট্রিশন প্রোডাক্ট। এই প্রোডাক্টটার বিশেষ করে কোনো সাইড এফেক্ট নেই, আর এই প্রোডাক্টটা ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে রয়েছে Saarvafit অ্যাডভান্স পাউডার, যেটা 500 গ্রাম নিট ওয়েট রয়েছে। Saarvafit অ্যাডভান্স এটা হচ্ছে ওয়েট কন্ট্রোল অ্যান্ড ম্যানেজমেন্ট, এটা কুলফি ফ্লেভার রয়েছে আর এটা সুগার ফ্রি রয়েছে। আর এই যে আমাদের কাছে পাউডার বা নিউট্রিশন প্রোডাক্টটা রয়েছে, এটার যদি আমরা দাম দেখি, এই মুহূর্তের এমআরপি রয়েছে 1650 টাকা এমআরপি, আর এর নিট ওয়েট রয়েছে 500 গ্রাম, আর এটা মার্কেট করে থাকে সর্বশ্রী হাবস প্রাইভেট লিমিটেড, আর এটা GMP certified, IL certified, হালাল সার্টিফাইড এবং কোম্পানি নিজেই স্যাটিসফ্যাকশন গ্র্যান্টের লোগো বা চিহ্ন দিয়ে দিয়েছে। এটার দাম আমি বলে দিলাম মাত্র 1650 টাকা এমআরপি, আর এটা 500 গ্রাম নিট ওয়েট রয়েছে। আপনার যদি ওয়েটটা খুব বেশি হয়ে থাকে আপনার বয়স অনুযায়ী, বা অথবা আপনার ওয়েটটা অনেকটাই বেশি, আপনি ওয়েটকে লস করতে চাচ্ছেন, আপনি একটু স্লিম হতে চাচ্ছেন, আপনি একটু রোগা হতে চাচ্ছেন, অথবা আপনার শরীরকে ফিট রাখতে চাচ্ছেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই Saarvafit অ্যাডভান্স এই পাউডারটা আপনারা খেতে পারেন, ঠিক আছে। আর এটার কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটা নিউট্রিশন বা ন্যাচারাল, এটা কিন্তু নিউট্রিশন একটা প্রোডাক্ট, এটা ন্যাচারাল প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে, তাই কোনো সাইড এফেক্ট দেখা যায় না। এটা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। যে Saarvafit অ্যাডভান্স এই সর্বশ্রী হাবসের, এটা আপনারা কি কি রয়েছে এখানে আপনারা চাইলে এখানে দেখে দিতে পারেন। এর কম্পোজিশন দেখি, মানে কি কি রয়েছে, আপনার বেনিফিটস কি কি পাচ্ছেন, এখানে সম্পূর্ণ মেনশন করা রয়েছে যে এগুলো এখানে রয়েছে, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। আর এটা খাওয়ার কি নিয়ম রয়েছে, যেটা আমাদের কাছে রয়েছে Saarvafit অ্যাডভান্স নিউট্রিশন প্রোডাক্টটা রয়েছে, এর খাওয়ার নিয়ম হলো প্রতিদিন আপনি সকালবেলা এক গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে আপনি কিন্তু এক চামচ করে খেতে পারেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কন্টিনিউ যদি খেতে পারেন একটা থেকে দুটো কন্টেনার, তাহলে অবশ্যই আপনি কিন্তু দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। প্রথমে যখন খাবেন, খাওয়া শুরু করবেন, তখন আপনার ওজনটা অবশ্যই মেপে নেবেন। ওজনটা মাপার পর আপনি অবশ্যই কন্টিনিউ খাবেন, খাওয়ার পর আপনি অবশ্যই একটা কন্টেনার শেষ হয়ে গেলে আবার মাপবেন, দেখবেন যে আপনার ওয়েটটা কতটা লস হয়েছে, ঠিক আছে। অবশ্যই লস হয়ে যাবে আপনার ওয়েটটা, কারণ ওয়েট লস করার জন্য একটা দুর্দান্ত একটা প্রোডাক্ট যার কোনো সাইড এফেক্ট নেই।
যেটা আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি করে না এবং আমাদের শরীরকে পুষ্টি যোগাতে সাহায্য করে এবং আমাদের শরীরের কোনো কিছু কিন্তু ক্ষতি করে না। এটা কিন্তু সম্পূর্ণ নিউট্রিশন একটা প্রোডাক্ট বা ন্যাচারাল প্রক্রিয়ায় তৈরি, এটা সুগার ফ্রি রয়েছে, পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, Saarvafit অ্যাডভান্স একটা পাউডার বা নিউট্রিশন প্রোডাক্ট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।